আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন আমি নতুন একটি ভিডিও শুরু করলাম আজকে সকালে নাস্তা দিয়ে। সকাল থেকে ভিডিওটা শুরু। সবাই এখনও ঘুমে, আমি সকালবেলা উঠে নাস্তা তৈরি করে নিলাম।
হ্যাঁ, বাফা পিঠে।
মাম দাও। হ্যালো গাইস, পানি দাও। বাবা মনে হয়।
এদিকে তাকা,
এদিকে এদিকে।
এখানে বসো। তিনজনেরটাই।
আমারটা কই?
তুমি শুধু ও তুমি ওই সেরে যাও, ওই সেরে যাও বসো।
পারবো
হ্যাঁ, কেন বসে সাথে বসবে না?
কেন? বউ বউ।
এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, এদিকে তাকাও। জি।
সকালে সবার নাস্তা খাওয়া শেষ। এখন দুপুরের জন্য এখানে নিয়ে নিছি গরুর মাংস রান্না করার জন্য। আমার দুপুরের রান্নার আয়োজনটা শেষ করলাম। তাহলে আজকে কি রান্না করলাম? এখানে আছে গরুর মাংস, মশারের ডাউল আর কাঁচকি মাছের চচ্চড়ি, আর আছে ফুলকপি দিয়ে মাছ, একটা সবজি, সাথে কিছু সালাদও আছে। আমি সালাদগুলো কেটে নিয়ে আসতেছি। এপাকে ভিডিওটা হয়ে গেছে, টেবিলের সালাদটা এসে পৌঁছে নাই।
ডাল দাও।
মাছের হাতে গোস্ত গেছে। আম্মু। ফাহিম সাহেব, ফাহিম এলে বান পারে না। ভাইয়া
আরে হ্যাঁ, মেহমান মেয়েকে দাও।
ফ্যাশন তো নাই কর।
হ্যালো, আমিও গাড়িতে বসি।
এ হর হর, তোমরা ছেড়ে চলো কিছু তো দুঃখ সত্যি।
না, আমি তো যাবো না,
কা
নিব না।
তুই যাইতি না? ওইটা যাইতো না।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বোন বিকেলে যাইতেছে তার নন্নসগো বাড়িতে। আমাদের গ্রাম, এই বাড়ির পাশের গ্রামে তার ননসগো বাড়ি। যেহেতু বোন নোয়াখালী আসছে, বড় বোনের বাড়িতে আসছে, এখন ননসের বাড়িতে যাইতেছে। বোন থাকে ঢাকায়, নোয়াখালী বাচ্চাদের মাদ্রাসা বন্ধ এর জন্য নোয়াখালীতে আসছে বেড়াতে। সঙ্গে রাহিকে নিয়ে যাইতেছে। আর পাহাড় মাদ্রাসায় চলে যাইতেছে, ওর খালা আসছে এই জন্য ওকে বাসা নিয়ে আসছে, এখন চলে যাইতেছে মাদ্রাসায়।
কই যাইতেছ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমরা এখন চলে যাইতাছি।
আসসালামু আলাইকুম, আমি চলে যাইতেছি।
তাহলে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।